আগামীকাল ফজর থেকে যেন আমরা কন্টিনিউ, নন ড্রপ, নন স্টপ চালিয়ে যেতে পারি। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ দিয়ে দিলেন। নামাজ, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে বললেন, হে রাসূল, আপনার উম্মতদেরকে বলে দিবেন নামাজগুলো যেন জামাতের সাথে পড়া হয়। আর যদি নামাজ জামাতের সাথে পড়া হয়, তাহলে ওই বান্দার জন্য আমার জান্নাত অপেক্ষা করবে। বলে সুবহানাল্লাহ। জান্নাত অপেক্ষা করবে। এবার আসুন আমরা সরাসরি আমাদের আলোচনার দিকে চলে যাই। নামাজ আমরা ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠা করব কিভাবে? আপনাদের মোবাইল আছে না? মোবাইল, মোবাইল আছে তো সাথে? অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার কাছে? একটু হাত দেখান তো। অ্যান্ড্রয়েড ফোন মানে টাচ মোবাইল, টাচ মোবাইল বোঝেন? টাচ মোবাইল সংখ্যা এত কম হতে পারে না, হাত নামান। টাচ মোবাইল যাদের কাছে আছে তারা বুঝবেন, মোবাইলটা কেনার পরে আপনার মোবাইলের মধ্যে কিছু অ্যাপস ইনস্টল করা থাকে। মোবাইলের মধ্যেই কিছু অ্যাপস আপনি নিজে নিজে ইনস্টল করতে হয়, ঠিক কিনা? যাদের মোবাইল আছে তারা বুঝতে পারবেন। মোবাইলগুলো কিনলে আপনি দেখবেন কিছু অ্যাপস ভিতরে আগে থেকেই আছে। থাকে কোনগুলো? আপনার কল দেওয়ার জন্য, ফোন করার জন্য সেই ফোন নামে একটা সবুজ চিহ্ন থাকবে, থাকে? মেসেজের একটা ঘর থাকবে, প্লে স্টোর নামে একটা ঘর থাকবে, জিমেইল নামে একটা অপশন থাকবে। এভাবে কিছু আছে যেটা সেটের সাথে দিয়ে দেবে, মোবাইলের সাথেই থাকবে, এটা নতুন করে ঢুকাতে হয় না। ঠিক এইটার মতো আপনি যদি আপনার জীবনটা নিয়ে চিন্তা করেন, আমি যখন জন্মগ্রহণ করেছি, আপনি যখন জন্মগ্রহণ করেছেন, আমার যা লাগবে আমার আল্লাহ তাআলা সেগুলো ইনস্টল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আপনি জন্মগ্রহণ করার পর থেকেই চোখে দেখেন, ঠিক কিনা বলেন? জন্মগ্রহণ করার পর থেকে সবাই চোখে দেখেছি না? দেখেছি। আমার কি মুখ ছিল? আমার জিভ ছিল? কান ছিল? হাত ছিল? পা ছিল? ভিতরে কিডনি সব ছিল তো? আমার আল্লাহ মনে করেছেন, আমার আল্লাহ তাআলা জানেন জন্মগ্রহণ করার পরে এই সব কিছু দিয়ে একটা মানুষ পৃথিবীতে পাঠাতে হবে। সুবহানাল্লাহ পড়েন। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা মোবাইলের মধ্যে আপনি কেনার পরে যেই বিষয়গুলো ইনস্টল করা দেখবেন, আপনাকে বুঝে নিতে হবে এগুলো হলো মারাত্মক প্রয়োজনীয় জিনিস, যেগুলো না হলে চলবেই না। যেই কয়টা মোবাইলের মধ্যে ছিল প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, কোনোটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ তাআলা আমাদেরকে জন্মের সময় যা কিছু প্রয়োজন মনে করেছেন, এই সব কিছু আমাদের শরীরের মধ্যে দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
এরপরে আপনি মোবাইলে একটা সময় মনে করলেন ফেসবুক চালাবেন, এই ফেসবুকটা প্লে স্টোরে ঢুকে নামায় নিতে হবে ফেসবুক। বুঝতে পেরেছেন? আপনি মনে করেছেন আপনার এই মোবাইল দিয়ে আপনি কয়েকটা গেমস খেলবেন, এই গেমসের অ্যাপসগুলো নামায় নিতে হবে। আপনি মনে করেছেন এটা দিয়ে কারোর সাথে শেয়ার করবেন, কিছু দিবেন আনবেন, শেয়ার it নামায় নিতে হবে। আপনি মনে করেছেন আপনার এটা দিয়ে আরো কিছু ব্রাউজার আপনি ব্যবহার করবেন, অ্যাপস আপনার লাগবে। আপনি আপনার প্রয়োজন মতো একটা একটা করে করে সবকিছু নামিয়ে নেবেন। এগুলো কি আগে ছিল না নতুন নামিয়ে নিয়েছেন? ঠিক নামাজটাও এরকম। আপনার বয়স যখন 7 বছর হয়ে গেল, এবার নামাজের যে একটা সফটওয়্যার রয়েছে, এই সফটওয়্যার আপনার ব্রেনের মধ্যে ইনস্টল করে নিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। এই নামাজের যে সফটওয়্যার, এটা আপনার ব্রেনে, আপনার মগজে, আপনার চিন্তায়, আপনার চেতনায়, আপনার কর্মে, আপনার বাস্তবতায় এই নামাজের সফটওয়্যারকে ইনস্টল করে বাস্তবায়ন করতে হবে। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। এটার নাম হলো নামাজের আকিমুস সালাত। এটার নাম কি? ব্যক্তি জীবনে আপনি নামাজের সফটওয়্যারটা ইনস্টল করে নিলেন। কিছু মানুষ আমাদের সমাজে এমন আছে যার 50 বছর অতিবাহিত হতে চলছে, আজও পর্যন্ত নামাজের সফটওয়্যারটা ইনস্টল করে নাই। আছে? আপনাদের এই সমাজে কি এমন যুবক আছে যে 40 বছর শেষ, আজও নামাজ পড়ে না? 30 বছর শেষ, জানাজার নামাজ ছাড়া কোনো নামাজই পড়ে না? আছে? জুমার নামাজ ছাড়া আর কোনো নামাজ পড়ে না, এমন লোক কি আছে? তার মানে হলো আজও পর্যন্ত তিনি এই নামাজের যে সফটওয়্যার, এটা ইনস্টল করে তার ব্রেনে, মগজে, বুদ্ধিতে, বাস্তবে তিনি রূপ এখনো দেন নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হয়ে যায়, তখন থেকে তোমরা নামাজের কথা বলা শুরু করে দাও। এটাও আকিমুস সালাত। কত বছর বয়স? জোরে বলেন, কত বছর? আপনার সন্তানের, আপনার ছেলের, আপনার মেয়ের, আপনার নাতি নাতনির বয়স 7 বছর হয়ে গেছে, আপনার এই কথা বলার কোনো সুযোগ নাই। ও বাচ্চা মানুষ, ও ছোট মানুষ। এই নির্দেশনা স্বয়ং আল্লাহর রাসূলের। কার নির্দেশ? জোরে বলেন না, আল্লাহর রাসূলের নির্দেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা নিজে বলেন নাই যতক্ষণ না আল্লাহ তাআলা ইশারা দিতেন। তার মানে হলো হাদিস হলো গায়রে মাতলু, কোরআন হলো ওহিয়ে মাতলু। আমার আল্লাহ তাআলা ইশারা দিয়েছেন তো নবী বলেছেন। কি বলেছেন? 7 বছর হলে নামাজ পড়তে বলো। কত বছর? 7 বছর হলে সন্তানদেরকে নামাজ পড়ার কথা বলো। ওয়াদরিবুহুম, তাদেরকে মারা শুরু করো, পিটাও। ওয়াহুম আবনাউ আশরি সিনিন, তাদের বয়স যখন 10 বছর হয়ে যায়, আপনার সন্তানের বয়স যখন 10 বছর হয়ে গেল, এবার তাদেরকে পিটায়া হলেও মেরে হলেও তাদেরকে নামাজ পড়াতে হবে। বলি সুবহানাল্লাহ।